নিরালে তোমারে পাইলাম না বন্ধু।
ওহ, নিরলে পাইলাম না, নিরলে পাইলাম না বলে তুমি আমার জন্য গান করো কিসের জন্য চমনারা? আমাকে নিরলে পায় তোমার লাভ কি?
নিরলে পাইলে আপনারে দুই চোখ ভরে দেখব, মনে সব দুঃখ খুলিয়া বলবো। বাজিদ ভাই
তোমার মনের দুঃখের কথা আমি শুনে কি করব? আমার কি দুঃখ কম আছে? লাগলে পরে তোমাকে 2 কেজি আমি দিয়ে দিতে পারি, মাগনা দিয়ে দেবো। 2 কেজি কিনলে 1 কেজি ফ্রি।
দেন দেন বাজিদ ভাই, আপনার মনের সমস্ত দুঃখ আপনি আমারে দিয়ে দেন। আমি আপনার সমস্ত দুঃখ ভার বহন করতে রাজি আছি, তবু আপনার দুঃখ আমি সহ্য করতে পারবো না।
ওরে মহা মুশকিল রে, আমার দুঃখ ভার তুমি বহন করবা কিসের জন্য? তুমি কি বিষ্টপ বাডেন, ভারবাহী পানি?
আপনার দুঃখ বহন করার জন্যই তো তিনি আমারই ধরণীতে পাঠিয়েছেন।
তিনি আমার দুঃখ তোমারে বহন করতে পাঠিয়েছেন, সেটা তুমি জানলে কিরাম করে?
জানি জানি, আমি খোয়াবে দেখেছি। প্লিজ আপনার হৃদয় ছিঁড়ে আপনার সমস্ত দুঃখ আপনি আমার হৃদয়ে ট্রান্সফার করে দেন।
ওরে তুমি কি পাগল চমনারা? তুমি যে চিন্তা থেকে আমাকে নিরলে পাতি যাও সেটা কোনোদিনও সম্ভব না। আমি একজন জুয়ারির সন্তান, জুয়ারির সন্তান কোনোদিন প্রেম প্রীতি করতে পারে না।
কথাটা আপনি ঠিক বললেন না বাজিদ ভাই। আমার আব্বাও জুয়া খেলে, পার্থক্য একটাই, আমার আব্বা জুয়া খেলায় যেতে আর আপনার আব্বাই হারে। জুয়ারির ছেলে হয়ে কি আপনি কোনোদিন ভাব ভালোবাসা করেননি? করেছেন তো। সুমকিবুর সঙ্গে আপনি সুটায় প্রেম করেছেন। প্লিজ আপনার সমস্ত দুঃখ আপনি আমাকে ট্রান্সফার করে দেন।
ভুলে যেও না চমনারা, আমার হৃদয়ের ভেতরে যে দুঃখগুলো আছে, কষ্টগুলো আছে, এ সব তোমার চুমকি বুরকোস থেকে পাওয়া। সে যদি কোনোদিন ফিরে এসে এগুলো ফেরত চায়?
আপনি ভুল করতেছেন, চুমকি বুয়া কোনো দিন আপনার কাছে ফেরত চাইতে আসবে না। যে আপনারে ছ্যাঁকা মেশিন খাওয়ায় অন্যের ঘরের ঘরণী হয়ে চলে গেছে, তার জন্য কিসের এত পথ চেয়ে থাকা?
ওরে ওরে চমন, বোঝো না কিসের জন্যে? তোমার বোনের দেওয়া সেকামাইসিন যে আমার যক্ষের ধন, আমি আর কাউকে ভালোবাসতে পারবো না নে।
ভালোবাস কি না বাস বন্ধু, বাস কি না বাস বন্ধু, তেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে, কাউয়া যেমন ভালো।
বাসেত ভাই, গান বন্ধ করে এদিকে আসো, আসো।
আচ্ছা, আমি গান গেলে তোমার সমস্যাটা কি সেটা আমি জানতে পারি?
তুমি কাকে উদ্দেশ্য করে যে গান গাচ্ছ সেটা কি আমি জানি না? রাস্তার মধ্যে একটা মেয়েকে একলা পেয়ে যে গান করে তাকে ইফটিজার বলা হয়। তোমার এই ইফটিজিং বন্ধ করবা।
আশ্চর্য আশ্চর্য। আর তুমি যখন রাস্তার পাশে গাছের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় আমার ভাইজানের দেখলে রোমান্টিক মুডে গান শুরু করো, সেটা তাহলে কি বলবা শুনি?
মেয়েরা গান গাতেই পারে। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে তাকে উদ্দেশ্য করে গান গাওয়াটা একটা পবিত্র ব্যাপার।
আর একটা মেয়ে যাকে ভালোবাসে কিন্তু তাকে পাবে না জেনেও বারবার ডিস্টার্ব করলে তার এগেনস্টে যে ক্রিমিনাল কোর্টে মামলা হতে পারে সেটা কি জানো?
এই মুখ সামলে কথা বলবা। একটা মানুষ আমার সুমকিবুর কাছ থেকে হিট খেয়ে দিনের পর দিন স্ট্রাগল করে যাচ্ছে, তাকে ভালোবাসা দিয়ে সুস্থ করে তোলাটা আমার কর্তব্য।
কর্তব্যটা তুমি তার প্রতি করো যে তোমাকে ভালোবাসে। চমন, আমার পবিত্র ভালোবাসা 100% তোমার জন্য। প্লিজ প্লিজ সেটা তুমি গ্রহণ করো।
কোনো জুয়ারি ছেলের ভালোবাসা তেমন গ্রহণ করে না। একটা কথা মনে রাখবা বাসন্ত ভাই, একজন জুয়ারির ছেলের ভালোবাসা কোনো অধিকার নেই।
এটা তুমি কিরম কথা বলতেছো চমন? হ্যাঁ হ্যাঁ, কোনো জুয়ারির ছেলেকে যদি তুমি ভালো নাই বাসবা, তাহলে পরে আমার বড় ভাইজানরা তুমি মনে মনে কি জন্য কামনা করতেছো? তাছাড়া তোমার আব্বাজান তো একটা জুয়ারি।
আমার আব্বা জুয়ারি হতে পারে, কিন্তু তিনি কোনোদিন হারেন না। আর তোমার আব্বা প্রতিদিন আমার আব্বার কাছে হারে। হারুপাতির একটা ছেলের সঙ্গে আমার সম্পর্ক হতে পারে না। তোমার আব্বা যদি কোনোদিন জুয়া খেলায় জিততে পারে আর তখন যদি আমি আনএঙ্গেজ থাকি, তাহলে পরে তখন তুমি আমার সঙ্গে যোগাযোগ করে।
আনএনগেজটা কি এটা তো বুঝলাম না।
আনএঙ্গেজ মানে হচ্ছে লাইন ক্লিয়ার। যখন কেউ লাভার ছাড়া থাকে তখন তাকে আনএঙ্গেজ বলে। এখন যাও, দ্রুত এখান থেকে প্রস্থান করো, যাও।
Side please.